আপনাদের তিনটা প্রশ্ন সামনে রাখছি। একটা হচ্ছে দুধ কেন উতলে পড়ে, বেসিনের জল কেন বইতে থাকে, আর একটা হলে রান্না করার সময় সবজি কেন পড়ে যায়। এই তিনটার প্রশ্নের উত্তর একটাই। আচ্ছা, এক ছোট্ট গল্পের সাথে এটা বলি। এক রাজা তার একজন প্রজা প্রশ্ন করেছেন, এই তিনটা প্রশ্নের উত্তর একটাই হবে। তো রাজামশাই তখন খুব চিন্তায় পড়ে গেল। দেখেছে সবাইকে ডাকলেন, ডাকার পরে তখন বললেন যে এর উত্তর কে পারবে? তো অনেকেই ডাক পড়লো, ডাকে কিন্তু সেই যে যার মতো উত্তর পাওয়ার, কিন্তু সেটা তখন কেউ সেভাবে রাজাকে সন্তুষ্ট করতে পারেনি। এরপর যথারীতি ওই আকবরের মতো বীরবলের মতো একজন তার ইয়ে ছিল, তাকে ডাক পড়েছে। সেই তখন যাই হোক, ডাক পড়ার পরে আসে, তখন জিজ্ঞেস করলো যে এই হচ্ছে তিনটা প্রশ্ন, এই তিনটা প্রশ্নের উত্তর কী হবে একটু আমাকে জানাও তো, খুব চিন্তায় পড়ে গেছি। তখন সেই বিজ্ঞ তার মন্ত্রিসভার সদস্য উত্তরে বলছে, এর প্রশ্নের উত্তর একটাই, সেটা হচ্ছে ফেসবুকে ব্যস্ত থাকা। ফেসবুকে ব্যস্ত থাকে বলেই অমনোযোগী হয় এবং অমনোযোগী হওয়ার কারণে এই সমস্ত কোনো ঘটনা ঘটনা ঘটে থাকে। এই ফেসবুকের ব্যস্ততা এবং ফেসবুকে যে বিভিন্নভাবে সবাইকে সম্মান দেওয়া, প্রতিটা সবার সাথে যোগাযোগ রেখে তাদের সাথে ভিডিও দেখে কমেন্ট করা, লাইক করা এবং বন্ধু বাড়াতে বিভিন্ন পরিবারে গিয়ে ঘুরতে যাওয়া, এই সমস্ত কিছুই কিন্তু ফেসবুকের কারণ। কারণটাই একটাই, সেটা হচ্ছে ব্যস্ততা। কখনোই মানে জীবনে একটা থাকে না, ব্যবস্থা ব্যস্ততা বিভিন্ন ধরনের থাকে। আপনি যদি পরিবারের একজন মানে গৃহকর্ত্রী হয়ে থাকেন বা গৃহকর্তা হয়ে থাকেন, অবশ্যই আপনার প্রথম কাজ সেই কাজটা হলে পরে তবেই বাকি কাজ। আর যদি আপনার কখনো মানে প্রধান প্রাইমারি যে মানে ডিউটি সেটা বাদ দিয়ে যদি অন্য কোনো কাজে বেশি গুরুত্ব দিয়ে দেন, তাহলে নিশ্চিতভাবে আপনার সেই ঘটনা ঘটবে যে ঘটনাটা এই প্রশ্নের উত্তরে রয়েছে। অর্থাৎ সব কিছু পড়বে, সব কিছু বেড়ে যায়, সব কিছু উতলে পড়বে যদি আপনি সময় মতো সঠিক কাজ সঠিক সময় সঠিক কাজ না করেন। একজন গৃহকর্ত্রীর ক্ষেত্রে সন্তান পালনের যেমন দায়িত্ব রয়েছে, খাবার জোগাড়ের ব্যবস্থার দায়িত্ব রয়েছে, গৃহকর্তার ক্ষেত্রে তার অর্থের বিভিন্ন রকম আর্থিক একটা মানে যে ব্যবস্থা সেটা তার দায়িত্ব রয়েছে এবং বিভিন্ন রকম বাজারের দায়িত্ব তার কিন্তু থাকে। এই কাজগুলো করার পরেই অবসর সময়ে ফেসবুক কিন্তু করার উচিত। অর্থাৎ আগে প্রাইমারি ডিউটি, তারপর অন্য কাজ। যাই হোক, আপনাদের সামনে একটু গল্পের সাথে একটু শেয়ার করতে চেষ্টা করলাম একটা গল্প।
সবাই নিজে নিজে কাজে আগে মন দেবেন, তারপরে ফেসবুকে অবশ্যই সময় দেবেন। ফেসবুক থেকে যেহেতু উপার্জন হয়, যদি ফ্রি থাকেন অবশ্যই সেটা উপার্জন করে ঘরে কিছু পয়সা আনবেন। এইভাবেই চলতে থাকুক, কোনো অসুবিধা নেই। কিন্তু প্রথম প্রাইমারি কাজটা কিন্তু সবারই করা উচিত। ধন্যবাদ, আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে।